রবিবার AGARTALA টাউন হলে অসমিয়া ভাষীদের অন্যতম প্রাণের উৎসব বাঙালি রঙালী বিহু উদযাপিত হল। ASSAM অ্যাসোসিয়েশন অফ TRIPURA র উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার চায় আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠীকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমাদের সংস্কৃতি ধর্মকে রক্ষা করার জন্য বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে একতা থাকা প্রয়োজন। এছাড়া সবকা সাথ সবকা বিকাশ প্রত্যেকেরই হওয়া দরকার, সেই মানসিকতা নিয়ে সরকার কাজ করছে।
প্রোগ্রামে উপস্থিত হয়ে তো এখানে আমাদের অহমিয়া যারা বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন, তো এই জায়গাতে আমাকে ইনভাইট করেছেন। এখানে কালচারকে কিভাবে ওনারা আপনারা জানেন আমাদের সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, আমরা চাই যে আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠীকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমাদের কালচার এবং সংস্কৃতি, যে আমাদের যে ধর্মকে রক্ষা করা এবং নিজের যে বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে যে একতা থাকা প্রয়োজন, তার পাশাপাশি যে আমাদের সবকা সাথ সবকা বিকাশ প্রত্যেকের হওয়া দরকার, সেই মানসিকতা নিয়ে আমাদের সরকার কাজ করছে। এবং আমি অত্যন্ত আনন্দিত এখানেও নিজের কালচারকে ধরে রাখার জন্য এবং নিজের সংস্কৃতিকে যাতে করে আরো প্রচার পাওয়া যায়, যাতে নিজের যে যারা রয়েছেন ছেলে মেয়ে, যারা ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েরা রয়েছেন, ওনারাও যাতে কালচারকে ধরে রাখতে পারেন, সেই আমি মনে করি সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো অত্যন্ত আনন্দিত আজকের যে রঙ্গোলি বিহু উদযাপন 2025 এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।